কত পরিশ্রম করে পায়ে হেঁটেও আজ হরি কথা আস্বাদন করতে এসেছে। তাহলে এই হরি কথা শুনলে কি হবে গো জীবের? হরি কথা শুনলে কি হয়? হরি কথা শুনবো কেন গো মা? নিশ্চয় একটা কারণ আছে না? অন্ন খেলে পেট ভরে, হরি কথা শুনলে কি হয় গো? মন ভরে না। হরি কথা শুনলে জীবের জীবনের মুক্তি পাওয়া যায়। প্রাকৃতিক জগতে যেমন ব্যক্তি বাড়ি থেকে বেরিয়ে গেলে রাত হলেও যদি সঠিক রাস্তায় আসে তাহলে তার বাড়ি যেমন খুঁজে পায়, মনুষ্যকুলে জন্মগ্রহণ করে মায়ার কবলে পড়ে জীব যতই মায়ার লাথি খাক না কেন, যদি আবার ওই জীব ভ্রমিতে ভ্রমিতে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ। ভ্রমিতে ভ্রমিতে মানে দুটো দিকেই কথা আছে। এক ভ্রমণ মানে ঘুরে বেড়ানো, কতবার ঘুরে বেরিয়েছি। 84 লক্ষ জনি ভ্রমণের মধ্যে 80 লক্ষ বার পশু পাখি কীট পতঙ্গ তরুলতা জঙ্গমাদিতে জন্মগ্রহণ করেছিলাম। আর এই 4 লক্ষ বার মানব জন্ম, আজকে যে আমার কত লক্ষ বার এটা তো আমরা অনেকেই জানি না। এই ধূপকাঠিটা একটু সরিয়ে দাও বাবা, এটা আমার বিরক্ত করছে। ফ্যানটা একটু ব্যস্ত করে ব্যবস্থা করতে হবে, কারণ আমি পুষ মাসেও দেখবেন আমার এপিসোডে আমি পুষ মাসেও কোনো কিছু গায়ে থাকে না। যারা কিন্তু এখন তো চৈত্র মাস পড়ে গেছে, যদিও চৈত্র মাস পুষ মাসের ন্যায় ভোর রাত্রে শীত পড়া দিয়েছে, দিয়েছে না? এরও একটা কারণ আছে। আগে বাংলাদেশ কয় ঋতুর দেশ ছিল, এখন ঋতু দুটো নাকি? এখন কয়টা আছে? দুটো হয়ে গেছে না? চারটি হারিয়ে গেছে। রাধে, এটা বুঝতে হবে। তবে ভ্রমিতে ভ্রমিতে ঘুরিতে ঘুরিতে কতবার ঘুরিতে ঘুরিতে আমাদের আজ মনুষ্যকুলে জন্মগ্রহণ করেও মানুষের মধ্যেও সবাই কিন্তু ভগবত প্রেম উপলব্ধি করতে পারে না।
একটা ব্যক্তি 120 বছর বয়স হয়ে গিয়েছে, একটা ব্যক্তি 120 বছর বয়স হয়েছে, তথাপিও গোবিন্দ নাম তার বদনে উচ্চারণ হয় না। আর একটা ব্যক্তি একজনের শিশু অবস্থায় 5 বছর বয়স, দেখবেন ওই টিভিতে এখন ইউটিউবে একটা ছেলে আছে, হাই হ্যালো ছাড়ো হরে কৃষ্ণ বলো। অতটুকু ছেলে তাকে বলছে হাই, বলছে হাই হ্যালো ছাড়ো হরে কৃষ্ণ বলো। অতটুকু বাচ্চা বুঝতে পারলেন যে মনুষ্যকুলে হাই হ্যালো করে কোনো লাভ হবে না, একমাত্র মনুষ্য জীবনের পাথে হচ্ছে একমাত্র মধুমাখা কৃষ্ণ নাম। নাম ভিন্ন জগতে জীবের আর নাহি কোনো পরিণাম, নাম ভিন্ন জগতে জীবের আর কোনো গতি নেই।
আরো একটা কথা ছিল এখানে, অস্মরণে গেছে। তোমার মালা গাঁথা টাথা আছে না?
আছে আছে আছে, মালা গাথা আছে, একটু পরে মালাটাকে পরিধান করাচ্ছি। অতটুকু ছেলে বুঝতে পারলেন যে আমাদের মনুষ্য জীবনে নাম ভিন্ন কোনো গতি নেই, কিন্তু আমার মতো গাধা আজও জীবনে বুঝতে পারলাম না যে হরি নাম যে কি বিষয়বস্তু। একটা শব্দ আসছে, এ শব্দটা হবে না। জয় শ্রী রাধে। তাহলে আমার আজও স্মৃতিপটে জাগ্রত হলো না যে আমার আজও কৃষ্ণ ভজন করতে হবে। আর অতটুকু বাচ্চা বুঝে গেলেন কৃষ্ণ ভজন করতে হবে। তাহলে এই যে শ্লোকখানা বললেন, ভ্রমিতে ভ্রমিতে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ। তাহলে আগে কি? গুরু, তারপরে কৃষ্ণ। তো গুরুর প্রতি যদি আত্মনির্ভরশীলতা না হয় তাহলে সে ভক্তি বীজ অঙ্কুরিত হয় না। তা যাক, এ বিষয়ে কথা বলার আগে আজকে আমাকে প্রশ্ন করে রেখে গেছে এই গ্রামেরই ভদ্রলোক, বাবাজি কি এসেছে?
আপনি না, আরো এক বাবা আসছে, আসছে তো, কই হাতটা তুলতে হবে, নাহলে প্রশ্ন করে গেলে হবে না, কারণ আমি কার জন্য বলবো। কি এসছে? আচ্ছা, তা আপনি পিছনে কেন? প্রশ্নকর্তারা সামনে থাকতে হবে। আজকে বলছি না, আপনারা প্রশ্ন করেছেন উত্তর হবে। যতটুকু আমি সব জানি তা নয়, কিন্তু যতটুকু জানি ততটুকু বলবো। আমি সব জানতা তো হয় নয়, বাবারও বাবা আছে, এদেশে অনেক জ্ঞানী লোক আছে, আমি কিচ্ছু জানি না, বাবারও বাবা আছে, তাহলে আমি কিছু জানি না, তবে আমার এই ক্ষুদ্র জ্ঞানের পরিধি দ্বারা যতটুকু জানি ততটুকুই বলবো। তাই জানার আগে বলার আগে অতটুকু বাচ্চা হাই হ্যালো ছাড়ো, হরে কৃষ্ণ বলো। আজকে এখান থেকেই শুরু করব নাকি? রাধে রাধে শুরু করব কি ওখান থেকে? এই তোমার সেই বন্ধুটা কই যে তোমার সাথে টিবল পাড়ে দেখলাম, সে কই আসছে? কই গো, নাম কি জানো? প্রতীক কই আসছে নাকি? তুমি পিছনে কেন বাবা, তুমি সামনে আসো। তোমাকে দেখে আমার খুব ভালো লাগছে, বুঝতে পারছো? কারণ গলায় তোমার একটা মালা দেখছি তো, যার গলায় কণ্ঠে তুলসীর মালা দেখি না, ওকে আমার খুব ভালো লাগে, ওকে ভালোবাসতে ইচ্ছা করে। জয় শ্রী রাধে। আর যদি মালা না থাকতো তাহলে এত জ্বালা বাঁধত না। জয় শ্রী রাধে রাধে। ওকে আমার খুব ভালো লেগেছে, গলায় কি সুন্দর একটা তুলসীর মালা নিয়েছে না। হ্যাঁ, ঘুঘু পাখি দেখেছেন না? হ্যাঁ, ঘুঘু পাখির কণ্ঠে কাঠি উঠলে পরে আরো সুন্দর লাগে না? হ্যাঁ, কি সুন্দর লাগে কি না? তাই যৌবন বয়সে যারা তুলসীর মালা নেয় না, ওদের একেবারে খুব ভালো লাগে দেখতে। আর যেগুলো যৌবন আর বুড়ো নয়, যেগুলো বয়স হয়ে গেলে তবু আজও হরিনামের মালা কণ্ঠে ধারণ করলো না, ওগুলোকে দেখতে ইচ্ছা করে না, আরো বকতে ইচ্ছা করে। অনেকটা তাড়াতাড়ি কণ্ঠ ঢাকতিছে যে আমার গলায় মালা নাই গোসাই, এবার দেখে নাকি। জয় শ্রী রাধে রাধে। যাক, পরে কথা বলছি। আজকে সবাই রাধা মাধব কীর্তন করবো, করবো তো? হ্যাঁ।